এর লম্বা রয়েছে তোমার 18 ফুট এবং চওড়াটা রয়েছে 16 ফুট। তো এই বিমটা 1 ফুটের বিম, তো তিনটে করে 16, উপরে তিনটে নিচে তিনটে করে ছটা 16 রড দেওয়া হয়েছে এবং সাইডে একটা এক্সট্রা রড কাট পিস করে দেওয়া হয়েছে। এটা কিসের জন্য? এটা ক্যান্টিলিভারের মুখটাকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং অনেক মিস্ত্রি অনেক রকমভাবে রড দেয়। তো আমাদের কাজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা ক্যান্টিলিভারের মুখ, ওই দিকটা দেখাচ্ছি। এই দিকটাতে বিমটা কেটে দেওয়া হয়েছে। তো এটা ক্যান্টিলিভারের জন্য বিমটা 8 ফুট টানা হয়েছে। তো 3 ফুটের ক্যান্টিলিভার। তো আমাদের ঢালাই শুরু হবে।